রোগ জীবাণুর হাত থেকে বাঁচতে আজ একটা নতুন পদ্ধতি দেখাবো, যেটা হলো খাবারের মাধ্যমে যে আমাদের পেটে যায় রোগ জীবাণু, তার থেকে বাঁচতে আজ একটা নতুন পদ্ধতি। এই বটিটা দেখুন, জং পড়া, তারপরে তরি তরকারি কাটি তার আঠা আঠা ভাব হয়, তার থেকে বাঁচতে আমরা একটা যে এই হারপিক নিলাম। হারপিকটা হচ্ছে সুন্দর করে লাগাতে হবে, দু মিনিট রাখতে হবে। দু মিনিট পরে একটা লেবু কেটে নেব, লেবু কেটে নিয়ে সেটা দিয়ে ঘষতে হবে। ভালো করে ঘষছি, ভালো করে একটু জোর দিয়ে ঘষতে হবে। দেখুন কি চমক, কি সুন্দর চকচক সাদা সাদা হয়ে যাচ্ছে। দেখুন ভালো করে ঘষতে হবে। এটা হচ্ছে আমাদের ডাক্তারের খরচ বাঁচবে। যে এখানে মশা মাছি বটিটা আমরা যখন রেখে দিই তখন মশা মাছি পতঙ্গ সব কিছু বসে। তার থেকে যখন আমরা খাবারটা ছাড়াই আলু পটল তরি তরকারি, তখন সেই খাবারের মাধ্যমে আমাদের পেটে রোগ জীবাণু যায়। তার থেকে বাঁচতে এটা করবেন যে দেখবেন বটিটা কত সুন্দর হয়ে গেছে, আর রোগ জীবাণুটাও আমাদের পেটে আর যাবে না। ভালো করে লেবু দিয়ে দুই পাশে ঘষতে হবে। হারপিকটা নিয়ে দু মিনিট রেখে দিতে হবে, তারপরে লেবুটা দিয়ে ঘষতে হবে। দুপাশে ভালো করে ঘষে নিলাম। এ ওপাশে ঘষা হয়ে গেছে, এ পাশে ভালো করে ঘষলাম। এবার একটা নিতে হবে তার জালি, যেটা হচ্ছে তা স্টিলের স্কার্ফ। স্কার্ফটা নিয়ে আগে লেবু দিয়ে ঘষে নিলাম দুপাশে। দেখুন এই পাশে কত চকচকে হয়ে আছে। এই যে কালো কালো চিটচিটে আটা আটা সেই ভাবগুলো সব পরিষ্কার হয়ে যাবে, মনে হবে পুরানো বটি একদম নতুন মনে হবে। এই এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর যদি এগুলো করা হয় তাহলে দেখবেন বটিটা সবসময় চকচকে থাকবে, মনে হবে একদম নতুন। যে হারপিকটা আছে এই হারপিকটা কিচেনেই রেখে দেবেন সবসময় ইউজ করার জন্য। শুধু বটি না, দা থাকতে পারে, কাস্তে থাকতে পারে, যে কোনো লোহার জিনিস আছে সব কিছুই পরিষ্কার করতে পারবেন, কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে সুন্দর করে, কারণ এটা হচ্ছে খাবারে দিলে হবে না। এবার তার চালিয়ে স্কার্ফটা নিতে হবে, স্কার্ফ নিয়ে ওটা দিয়ে ভালো করে ঘষতে হবে। দেখুন এইভাবে ঘষে নিতে হবে। এটা কিনতে পাওয়া যায় তার জালি স্কার্ফটা, কেউ তার জালি বলে, কেউ তার জালি স্কার্ফ বলে। এটা দিয়ে সুন্দর করে ঘষতে হবে। দেখুন হ্যাঁ, এই জিনিসটা দিয়ে সুন্দর করে ঘষবেন।
দুপাশে ঘষা, ওপাশ ঘষা হয়ে গেছে, এই পাশটা এবার ভালো করে ঘষে নিচ্ছি তাড়াতাড়ি। এবার দেখুন ভালো করে ধুয়ে আনতে হবে, জল দিয়ে সুন্দর করে ধুতে হবে যাতে হারপিকটা না থাকে। হারপিকটা আবার পেটে গেলে ভালো না, পেটে যেতে পারে খাবারের সাথে, এটা গেলেও অসুবিধা, তার জন্য সুন্দর করে ধুয়ে আনতে হবে। তারপরে দেখুন একটা মোজা নেবেন, মোজাটা নিয়ে নতুন পরিষ্কার মোজা নেবেন, সেটা নিয়ে বটিটা পরিয়ে রেখে দেবেন। তাহলে কী হবে, মোছা মাছি কিছু বসবে না, রোগ জীবাণু।